বিভেদ ভুলে আরও কাছাকাছি আসার বার্তা দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বার্তা দিলেন চীনের প্রেসিডেন্টকে। একই সঙ্গে দুই দেশের মধ্যে অন্তত শক্তিশালী সম্পর্ক আছে বলেও জানিয়েছেন ট্রাম্প। দুই দেশের মধ্যে বাণিজ্যিক এবং দ্বিপাক্ষিক সম্পর্ক আরও দৃঢ় করার বার্তাও দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট। আগামী বছরের এপ্রিল মাসে তাকে বেজিং আসার আমন্ত্রণ জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট। তিনি এই আমন্ত্রণ গ্রহণও করেছেন বলে খবর। সোমবার দুই দেশের সম্পর্ক ছাড়াও ইউক্রেনের লড়াই সহ অন্যান্য নানা বিষয়ে টেলিফোনে কথা হয়েছে আমেরিকা ও চীনের প্রেসিডেন্টের মধ্যে। তারপরেই ট্রুথ সোশ্যালে এই কথা জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট। ওই পোস্টে ট্রাম্প লিখেছেন, চীনের সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত শক্তিশালী। আমরা আমাদের কৃষকদের জন্য একটি ভালো এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ চুক্তিও করেছি, তা আরও ভালো হবে। একটি প্রতিবেদন অনুসারে খবর, চীনের বিদেশ মন্ত্রকের মতে তাইওয়ানে মূল ভূখণ্ডে প্রত্যাবর্তন করার জন্য জানিয়েছিল চীন। টেলিফোনে কথোপকথনের সময় শি জিনপিং ট্রাম্পকে বলেন যে তাইওয়ানের মূল ভূখণ্ডের চীনে প্রত্যাবর্তন করা যুদ্ধ পরিবর্তিত আন্তর্জাতিক ব্যবস্থার একটি অবিচ্ছেদ্য অংশ। প্রসঙ্গত, তাইওয়ান একটি স্বশাসিত দ্বীপ, তাই অঞ্চলকে বেজিং তাদের নিয়ন্ত্রণে আনতে বলছে। সম্প্রতি জাপানের প্রধানমন্ত্রী তাকাইচি জানিয়েছেন, চীন যদি তাইওয়ানের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে তাহলে জাপানের সামরিক বাহিনী তাতে জড়িত হতে পারে। এরপরেই ট্রাম্পকে এই কথা জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট। যদিও তাইওয়ানের প্রণালীতে যুদ্ধের ক্ষেত্রে তিনি মার্কিন সেনা পাঠাবেন কিনা তা নিয়ে ট্রাম্প কৌশলগত অস্পষ্টতা বজায় রেখেছেন। একই সঙ্গে তার প্রশাসন তাইওয়ানকে তাদের প্রতিরক্ষা বাজেট বাড়ানোর কথাও বলেছেন বলে খবর। High news network.